অপেক্ষা পর্ব পাঁচ। লেখক হুমায়ূন আহমেদ। গল্প পাঠকে আমি Aurora ইসলাম। নিজেকে ইমনের খুব বড় মনে হচ্ছে, যেন হুট করে একদিনে অনেক বড় হয়ে গেছে। সে সবাইকে রেখে একা একা গ্রামের বাড়িতে যাচ্ছে। ছোট চাচা অবশ্য সঙ্গে যাচ্ছেন, তারপরেও সে একা একা যাচ্ছে, এটা ভাবা যায়? ইমনের হাতে ছোট্ট ব্যাগ, ব্যাগে জামা কাপড়, টুথপেস্ট, টুথব্রাশ, একটা চিরুনি। সুরাইয়া ছেলের হাতে দুটো দশ টাকার নোট দিল। ইমন সেই নোট দুটো গভীর ভঙ্গিতে শার্টের পকেটে নিল। সুরাইয়া বলল, খুব সাবধানে থাকবে। ইমন মাথা কাত করল। গ্রামে অনেক পুকুর টুকুর আছে, সাবধান, একা একা পুকুরে যাবে না, জঙ্গল টঙ্গলেও যাবে না, সাপখোপ আছে, মনে থাকবে? হুম। আচ্ছা তাহলে যাও, রাতে ছোট চাচার সঙ্গে থাকবে, বাথরুম পেলে তাকে জাগাবে, গ্রামের বাথরুম দূরে হয়। আচ্ছা। বাহ, আমাদের ইমন কুমারকে তো খুব স্মার্ট লাগছে। কাছে এসো, কপালে চুমু খেয়ে দিই। ইমন কাছে গেল। মা যখন কপালে চুমু খেলেন তখন হঠাৎই তার মনে হলো মাকে ছাড়া সে থাকতে পারবে না, গ্রামের বাড়িতে না গেলেই সবচেয়ে ভালো হয়। ইচ্ছেটা হলো খুব অল্প সময়ের জন্য। ট্রেনে উঠে ইমনের মনে হলো সে শুধু বড় না, অনেক বড় হয়ে গেছে। কারণ ছোট চাচা তার ট্রেনের টিকিট তার হাতে দিয়েছেন। টিকিট দেওয়ার সময় বলেছেন, হারাবি না, হারালে টিকিট চেকার ফাইন করে দেবে। ইমনকে ছোট চাচার কোলে বসতে হলো না, তার জন্য জানালার কাছে আলাদা সিট। ছোট চাচা চা খেলেন, সেও খেলো, ঠিক বড়দের মতো আলাদা কাপে। ট্রেনে জানালা দিয়ে দৃশ্য দেখতে কি যে ভালো লাগছিল, মনে হচ্ছিল যে সে সারা জীবন ট্রেনে কাটিয়ে দিতে পারবে। এর মধ্যে ছোট চাচা বললেন, এই যে মিস্টার হার্ডনাট, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো। তোর দায়িত্ব হচ্ছে স্টেশনের নাম পড়তে পড়তে যাওয়া। যখন দেখবি স্টেশনের নাম নন্দাইল রোড, তখন আমাকে ডেকে তুলবি। ট্রেন স্টেশনে ঢুকতে জানালা দিয়ে মাথা বের করে স্টেশনের নাম পড়া কি যে রোমাঞ্চকর ব্যাপার। গ্রামের বাড়ি দেখে ইমন আনন্দে অভিভূত হলো। কি অদ্ভুত বাড়ি, টিনের চাল, ছোট ছোট জানালা, চারিদিকে এত গাছপালা যেন মনে হয় জঙ্গলের ভেতরে বাড়ি। একটা কুমড়ো গাছ বাড়িটা চালে উঠে গেছে, সে গাছ ভর্তি কুমড়ো। উঠানে সত্যিকার একটা মা ভেড়া চারটি বাচ্চা নিয়ে বসে আছে। ইমন যখন তার সামনে গিয়ে দাঁড়ালো, ভেড়াটা একটুও ভয় পেল না। বাচ্চা ভেড়াদের একটা আবার এসে ইমনের গা শুকতে শুরু করলো। বিস্ময়ের ওপর বিস্ময়। বাড়িতে দুটো রাজহাঁসও আছে, তারা গলা উঁচু করে কি গম্ভীরভাবে হেঁটে চলছে, দেখলে আদর করতে ইচ্ছে করে। ছোট চাচা অবশ্যই বললেন, রাজহাঁস দুটো খুবই তেদর, খবরদার কাছে যাবি না, কামড় দেয়। কি অদ্ভুত কথা, হাঁস আবার মানুষকে কামড় দেয়? হাঁস কি কুকুর নাকি যে কামড়াবে?
আকলিমা বেগম নাতিকে দেখে ডাক ছেড়ে কাঁদতে শুরু করলেন। কাঁদতে কাঁদতে একটু পরপর বললেন, আমার ইমান নাইছে, তোমরা কে কই আসো দেখা যাও, আমার ইমান নাইছে। দাদির কান্না দেখে ইমনের লজ্জা লাগছে, আবার ভালোও লাগছে। সে কিছুতেই বুঝতে পারছে না এমন বুড়ো একজন মানুষ তার মতো ছোট একজনকে এত ভালোবাসে কেন। দাদিজানের শরীর অবশ, শুধু ডান হাত নড়াতে পারেন। সেই হাতে তিনি ইমনকে ধরে আছেন, কিছুতেই ছাড়ছেন না। হাতে ন্যাপথলিনের গন্ধ। বুড়ো মানুষদের হাতে কি ন্যাপথলিনের গন্ধ হয়? ইমনের সারাটা দিন কাটল ভয়াবহ উত্তেজনায়। দুবার তাকে রাজহাঁস তাড়া করল। এতে ভয়ও যেমন লেগেছে, মজাও তেমন পেয়েছে। বড়ই গাছে উঠে সে নিজের হাতে পাকা বড়ই পেড়ে খেল। বড়ই গাছে নিজে নিজে ওঠা কঠিন, তবে ছোট চাচা একটি টেবিল এনে গাছের সঙ্গে লাগিয়ে দিলেন। টেবিল থেকে চট করে গাছে ওঠা যায়। খুব বেশি দূরে ওঠা যায় না, গাছ ভর্তি কাটা। ছোট চাচা কামরাঙ্গা গাছের ডালে একটা দোলনা টাঙিয়ে দিল। খুব অদ্ভুত দোলনা। দোলনা চেয়ার দোলনা। একটা চেয়ারের হাতলের সঙ্গে দড়ি বেঁধে গাছের ডালে ঝুলিয়ে দেওয়া। কি মজার দোলনা! মনে হয় চেয়ারে বসে আছে, সামনে টেবিল। চেয়ার এবং টেবিল দুটোই দুলছে। তারপর সে ছোট চাচার সঙ্গে একটা ছিপ ফেলে পুকুরে মাছ ধরতে গেল। দুজনের হাতে দুটা ছিপ। ছোট চাচা বড় ছিপ, তার হাতে ছোট ছিপ। মাটি খুঁড়ে কেঁচো বের করে, কেঁচো দিয়ে টোপ দেওয়া হলো। খুবই ঘেন্নার কাজ। মাছ মারতে হলে একটু ঘেন্নার কাজ করতেই হয়। ঢাকার কেউ বিশ্বাস করবে না, কিন্তু ঘটনা একশো ভাগ সত্যি। ইমন তার ছিপে একটা সরপুঁটি মাছ ধরে ফেলল। মাছটা ধরে তার এত আনন্দ হলো যে সে শব্দ করে কেঁদে ফেলল। ছোট চাচা বিরক্তি গলায় বললেন, আরে গাধা, মাছ ধরে কাঁদছিস কেন? এখানে কাদার কি হলো? মাছ ধরতে না পেরে কাঁদলেও একটা ব্যাপার ছিল। এত বড় মাছ মাছ ধরে ফিসফিস করে কান্না করছিস, ছি। নিজের মারা সরপুঁটি মাছ ভাজা দিয়ে সে দুপুরে ভাত খেলো। আরও অনেক খাবার ছিল, মুরগির মাংসের কোরমা ছিল, ডিমের তরকারি ছিল। তার আর কিছুই খেতে ইচ্ছে করল না। পরদিন আরও বিস্ময়কর ঘটনা ঘটল। ছোট চাচা বললেন, আয় তোকে সাঁতার শিখিয়ে দিই, একদিনে সাঁতার। আমি সাঁতার শেখানোর একজন ওস্তাদ। সাঁতার শিখতে হলে প্রথমে কোন কাজ করতে হয় বল দেখি? জানি না। প্রথমে পানিতে নামতে হয়। পানিতে না নেমে সাঁতার শেখা যায়। সে সাঁতারের নাম শুকনা সাঁতার। স্থলে বেঁচে থাকার জন্য এই সাঁতার খুবই প্রয়োজনীয়। বেশিরভাগ মানুষ শুকনা সাঁতার জানে না বলেই স্থলে ভেসে থাকতে পারে না। তুমি পারো? না, আমিও পারি না। ইমন ভয়ে ভয়ে চাচার হাত ধরল। পুকুরটাকে খুব গহীন মনে হচ্ছে। পানি কি পরিষ্কার টলটল করছে। ফিরোজ বলল, ঝুপ করে পানিতে নাম, একদিনে সাঁতার। ইমন অবাক হয়ে বলল, সত্যি সত্যি একদিনে সাঁতার শেখাবে?
তোর যদি ইচ্ছে থাকে তাহলে শিখতে পারবি। ইচ্ছে আছে? হুম, আছে। পানিতে আমার সঙ্গে নামবি, কিন্তু পানিকে ভয় করতে পারবি না। পানিকে ভয় করলে একদিনে সাঁতার শিখতে পারবি না। শুধু মনে রাখবি, আমি যখন আসি তখন তুই ডুববি না, আমি ধরে ফেলবো। আমার ওপর বিশ্বাস রাখতে হবে। পারবি বিশ্বাস রাখতে? পারবো। তাহলে আয়, শুরু করা যাক। প্রথম এক ঘন্টা শুধু পানিতে দাপাদাপি করবি, আমি তোর পেটে হাত দিয়ে তোকে ভাসিয়ে রাখবো। ফিরোজ ইমনকে ভাসিয়ে রাখছে। ইমন প্রাণপণে দাপাদাপি করছে। প্রথমে একটু শীত লাগছিল, দাপাদাপির কারণে এখন আর শীত লাগছে না। ইমনের মনে হচ্ছে সে তার বাকি জীবনটা পানিতে দাপাদাপি করেই কাটিয়ে দিতে পারবে। সঙ্গে শুধু একজনকে লাগবে যে তাকে ভাসিয়ে রাখবে, ছেড়ে দেবে না। ইমন দু ঘন্টার মাথায় সত্যি সত্যি সাঁতার কাটল। ইমনের চেয়েও অনেক বেশি অবাক হলো ফিরোজ। সে মুগ্ধ গলায় বলল, হার্ডনাট, তুই তো সত্যি হার্ডনাট। সত্যি সত্যি একদিনে সাঁতার শিখে ফেললি। তুই তো বড় হয়ে গেছিস রে বেটা। গ্রামের বাড়ি থেকে ফেরার সময় ইমনের এত মন খারাপ হলো যে বলার মতো নয়। বিদায়ের দিন আকলিমা বেগম নাতিকে জড়িয়ে ধরে বসে থাকলেন, এক ফোঁটাও চোখের জল ফেললেন না। বিদায়ের সময় চোখের জল ফেলতে নেই, অমঙ্গল হয়। এমনিতেও এই পরিবারে অমঙ্গলের ছায়া পড়ে আছে। আকলিমা বেগম ধরা গলায় বললেন, ইমান না? ইমন বলল, জি দাদিমা। তোরে একটা কথা বলি, তুই যখন বড় হইয়া বিয়া করবি তখন বউরে নিয়ে আসবি। আমি তো বাইসে থাকবো না, তোরা দুইজন আমার কবরের সামনে খাড়াবি। ইমন মাথা কাত করে বলল, জি আচ্ছা। তোর লাগে আমি আল্লাহ পাকের কাছে খাস দিলে দোয়া করছি, আমার দোয়া আল্লাহ পাক কবুল করুক। আকলিমা বেগম নাতির হাতে কাপড়ে মোড়া একটা ছোট্ট উপহার তুলে দিলেন।